শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে রান্না করব পুঁটিমাছ দিয়ে পালংশাক। খুবই সাধারণ একটি রান্না, রান্নাটি দেখতে থাকুন। পুঁটি মাছকে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে সরিষার তেলে ভালো করে ভেজে নিয়েছি। আর এইদিকে অন্য একটি কড়াইয়ের মধ্যে সামান্য সরিষার তেল দিয়ে সেখানে আস্ত জিরা, তারপরে আস্ত সরিষা দিয়ে একটা চামচের সাহায্যে ভেঙে নিয়েছি সরিষাগুলোকে। একটু কালো কালো হয়ে আসলে এখন দিয়ে দিচ্ছি পালং শাক। কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাকগুলো সব দিয়ে দিয়েছি। আর পালং শাকের সাথে আমি আলুও কেটে রেখেছিলাম, সেই ধুয়ে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। আর এখন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর আমার স্বাদ মতো আমি লবণ দিয়েছি। আর একটু বেশি করে কাঁচামরিচ দিয়েছি, কারণ কাঁচামরিচগুলোতে ঝাল কম। আর এই রান্নাটা আমি শুকনো মরিচের গুঁড়ো দিয়ে করব না, শুধু কাঁচা ঝাল দিয়ে করব, সেই জন্য মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, একদম মাখা মাখা, কারণ পালং শাক থেকে কিন্তু এমনিতেই জল বের হবে। তো পালং শাকটা যখন আধা আধি হয়ে এসেছে, অর্ধেকটা সিদ্ধ হয়ে এসেছে আলুগুলো, তখন আমি ভেজে রাখা পুঁটি মাছগুলো উপর থেকে একে একে করে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। পুঁটিমাছ দিয়ে পালংশাক, মলা মাছ দিয়ে, পাবদা মাছ দিয়ে কিন্তু বেশ ভালোই লাগে। এর আগে আমি রান্না করেছিলাম, সেটা পুঁটি মাছটা ভেজে নিইনি। তো ভাজা পুঁটি মাছটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, সেই জন্য হচ্ছে আমি আজকে ভালো করে তেলে ভেজে নিয়ে তারপর রান্না করছি। তো সবগুলো পুঁটি মাছ দিয়ে আমি একটু হালকাভাবে নেড়ে চেড়ে নিব, বেশি নাড়বো না, তাহলে হচ্ছে মাছগুলো ভেঙে যেতে পারে। সেজন্য হালকাভাবে নেড়ে চেড়ে আবার সুন্দর করে ঢাকনা দিয়ে রেখে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর এসে দেখব রান্নাটা কত দূর হলো। 5 মিনিট হয়ে গেছে আর আমি চলে এলাম। দেখেন রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন রান্নার 2-3 মিনিট আগে আমি কাঁচা জিরা বেটে রেখেছিলাম শিলপাটাতে, সেটা এখন দিয়ে দিলাম। অনেকে বলতে পারে এখন কাঁচা জিরার গন্ধ লাগবে, না গন্ধ লাগবে না। এই কাঁচা জিরাটা যদি রান্না উঠানোর 2-3 মিনিট বা 5 মিনিট আগে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখা হয়, তাহলে কিন্তু এই জিরার গন্ধটা শরীর মানে তরকারির মধ্যে একদম ছড়িয়ে যায়, তখন এর স্বাদটা আরও বেশি ভালো লাগে। আমি পেঁয়াজ, রসুন, আদা বাটা কিছুই দেইনি, খুবই সাধারণ জিরা বাটা দিয়ে খুবই সাধারণভাবে একটা রান্না করেছি। আর এভাবে রান্না করলেও কিন্তু অনেক মজা হয়। অনেকে মনে করেন পেঁয়াজ, রসুন, আদা বাটা না দিলে মনে হয় এটা স্বাদ লাগবে না, আসলে তেমন না বিষয়টা। আপনারাও যদি এভাবে সিম্পলভাবে রান্না করেন, আমি আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমাদের কাছে তো বেশ ভালোই লাগে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর রান্নাটা কত সুন্দর হয়েছে দেখেন। হালকা হালকা একটু গ্রেভি রেখেছি, মানে হালকা হালকা একটু ঝোল, আর এটাতেই আমাদের খাওয়া হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিও।